Hello and welcome back সবাইকে Dipa's vlog and makeup। সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আজকে আমি রেডি হয়ে গেছি, একটু নেল পলিশটা পরেছি, কেমন লাগছে বলো তো? নখগুলো কেটেছি। আজকে আজকে যাচ্ছি একটা ব্রাইডকে ব্রাইডকে রেডি করতে, একটা রিসেপশন লুক করব আজকে। তো ভিডিওটা আমি এখান থেকে শুরু করছি। আর একজন গেছে স্নানে, ও আমাকে নামিয়ে দেবে বলেছে, যার জন্য আমি অপেক্ষা করছি। অলরেডি তিনটে দশ বাজে, আমি জানি না কখন গিয়ে পৌঁছাবো। তো আমার বাপের বাড়ির ওখানেই, তো ওখানে গিয়ে তারপর তোমাদের সঙ্গে দেখা করছি আর দেখা করাচ্ছি আমার যাকে আমি রেডি করবো তার সঙ্গে।
দেখো রাস্তায় বেরিয়ে পড়েছি। আমার তো খুব শীত, সবাই জানো, আর শীতের থেকে বড় কথা আমার খুব ঠান্ডা লেগে যায়, সেই জন্য জ্যাকেট পরে নিয়েছি। আর এই যে একজন যাচ্ছে আমাকে ছাড়তে, যেহেতু এটা বাড়ির কাছাকাছি বলে ওকে পাচ্ছি, দূরে কোথাও বুকিং হলে এবার আমাকে একা একাই যেতে হবে, অসুবিধা নেই। জানুয়ারিতে একটা কাজ আছে ডিসেম্বর মানে সোনারপুরের ওইদিকে। তো চলো গন্তব্যস্থলে পৌঁছে কথা বলছি।
আমি না এখানে পৌঁছে একদম কথা বলতে পারিনি, গান চলছিল। এই যে কাজ শুরু করে দিয়েছি। এই যে আমার ব্রাইড চোখ বন্ধ, আইস ক্লোজ, চোখ বন্ধ করে শুয়ে আছে। আর এই যে আমার বান্ধবী, আমার বান্ধবীর ভাইয়ের বউকে সাজাতে এসেছি আমি আমার বাপের বাড়ির কাছে। আবার গান শুরু হয়ে গেছে।
তো দেখো এখানে সাজানোর মাঝখানে আমি আর একদমই ভিডিও করতে পারিনি, তার কারণটা হচ্ছে গিয়ে মাথাতেই ছিল না, আর একটা ট্রাইপডটাও নিয়ে যাইনি যে ট্রাইপডটাকে ওখানে সেটিং করে দেবো। তো যেহেতু রিসেপশন লুক ছিল তো শাড়িটা এরমভাবে পরিয়েছি আমি। কেমন হয়েছে তোমরা ওভারঅল লুকটা অবশ্যই জানিও। এটা ছিল হেয়ারস্টাইল, খোপাতে রোজ আর ওই সাদা সাদা ওই ফুলগুলোর কি নাম আমি জানি না, বলেছিলাম আনতে, তো লাগিয়ে দিয়েছি। আর মেয়েটা খুব মিষ্টি দেখতে ছিল, আমার বান্ধবীর ভাইয়ের বউ, ওই আমার বান্ধবী। তো আমি মানে কথাটা বলেছিলাম ঠিকই, কিন্তু গান চলছিল বলে আমি মিউট করেছি। দেখো এই আই মেকআপ করেছি, যেহেতু সবুজ শাড়ি আর পিঙ্ক ব্লাউজ, তো মানে সবুজ আর পিঙ্কের মধ্যেই করেছি। কেমন হয়েছে সবাই
আচ্ছা একটু ওর কাছ থেকে শুনবো, আমার কাছে সেজে ওর কেমন লেগেছে বলো। আমার কাছে সেজে তোমার কেমন লেগেছে?
খুব ভালো লেগেছে।
খুব ভালো লেগেছে? এই শুধু ওই এক লাইন, আর কিছু আর কিছু বলার আছে? সাজার সময় অ্যাকচুয়ালি মানে ওর চুলে একটুখানি হেয়ারে ক্লিপটা লাগাতে গিয়ে লেগেছে আর কি, তার জন্য কি খুব রাগ হয়েছে আমার ওপর?
না, রাগ হবে রাগ হয় না।
রাগ হয়নি তো? আচ্ছা ঠিক আছে, সেজে ভালো লেগেছে। চোখ বন্ধ করো। হ্যাঁ ছোট মানুষ তো, আর নতুন বউরা কথা কমই বলে, সেটাই হওয়াটাই উচিত। তো চলো আর বেশি কথা বলছি না, গানটা আমি বন্ধ করতে বলেছি, পাঁচ মিনিট কথা বলবো বলে, বান্ধবীর বাড়ি বলে আছে, যা ইচ্ছা তাই আর কি। তো চন্দ্রা তোর বল কেমন লেগেছে?
খুব সুন্দর।
খুব সুন্দর। এক লাইনে তুইও কি ওর মতো নতুন বউ নাকি?
খুব সুন্দর, ওর সাজটা খুব সুন্দর হয়েছে।
Thank you so much. যা এবার গান চালাতে বল, নাহলে আমাকে পেটাবে এবার।
এখানে দেখো ঘরের মধ্যে চলে এসেছে চন্দ্রানীর মা, মানে যাকে সাজালাম তার শাশুড়ি মা, প্রদীপ হাতে মানে পুজো করছে আর কি। আর চন্দ্রানীকেও একটুখানি সিম্পল একটুখানি মেকআপ করে দিয়েছিলাম, ওকেও কেমন লাগছে হ্যাঁ তোমরা সবাই অবশ্যই জানিও। খুব ভালো বান্ধবী আমার, ছোটোবেলা থেকে খুব ভাব ছিল ওর সঙ্গে।
আমি রেডি হয়ে গেছি বাড়ির জন্য আর কি। Thank you.
দেখো ওদের বাইরের ডেকোরেশনটাও একটুখানি দেখিয়ে দিলাম। ওখানে বউকে নিয়ে গিয়ে গিয়ে কয়েকটা ছবি তোলা উচিত ছিল আমার, বাট সেটা করা হয়নি, আর কি করা যাবে। এবার দেখো আমার সঙ্গে চলে এসেছে আমার মা। যেহেতু বলেছিলাম বাড়ির কাছে, তো মাকে বলেছিলাম আমাকে একটু নিয়ে যেতে, তো মা আগিয়ে এসেছে, তারপর আমি বেরিয়েছি, এখন দুজন বাড়ির দিকে যাচ্ছি।
এই যে দেখো মা এখানটা এ করছে, শীতের সময় গরম গরম উনুনের কাছে কুমড়ো আলুর তরকারি হচ্ছে আর রুটি হবে পরে। আমি এই যে মার কাছে বসে আছি, ও রাত্রেবেলা অফিস ক্লোজ করে আমাকে নিয়ে যাবে। বাবা এসেছে। বাবা কোথায় গেল? এই যে বাবা, তুমি কোথা থেকে এসেছো বলো?
আমি এসেছি গোসাবা থেকে, গোসাবা রানীপুর।
না মুখটা খুলবে তো।
রানীপুরে প্রোগ্রাম ছিল, বাইরে প্রচণ্ড ঠান্ডা, গাড়ি চালাচ্ছিলাম।
চলো একটু আড্ডা দিয়ে এদের সঙ্গে আর কি।
গরম গরম রুটি, তার মধ্যে আবার উনুনে তাওয়াতে ভাজা, দেখো এটার মধ্যে রাখছে ভেজে ভেজে, বেশ সুন্দর টেস্টি হয়েছিল সেদিনে। মানে ঘরে চিকেন ছিল আর মা রুটি ভেজে দিয়েছিল, নিয়ে চলে এসেছিলাম। সেদিনের ডিনার ছিল রুটি মাংস।
ছেচল্লিশ। আমি এখন বাড়ির দিকে এগোচ্ছি। দেখছো কি সুন্দর রাস্তা, শুনশান, আর ঠান্ডাও সেরকম লাগছে। মোটামুটি মাস্ক মুখে আছে আর জ্যাকেট পরে আছি, এভরিথিং সব জায়গা বন্ধ, পায়ে মোজাও আছে, হাতে হাতে গ্লাভস, হাত দুটো পকেটে ছিল ভিডিওর জন্য, ফোনটার জন্য এখন হাত দুটো বাইরে আছে, হাতে গ্লাভস নেই, হাতে ঠান্ডা লাগছে আর চোখ দুটোতে ঠান্ডা লাগছে, ব্যাস খুব ঠান্ডা লাগছে, মানে খুব বিচ্ছিরি ঠান্ডা পড়েছে আর কি। তাও যাচ্ছে খুব ধীরে ধীরে। তো মানে বেরিয়ে যেতাম, বাড়ি চলে আসতাম অনেক আগে, ও অফিস থেকে চলে গেছে বেশ খানিকক্ষণ আগে। কিছু মিষ্টি কিছু খাবার দাবার নিয়ে গেছিলো, সেগুলো একসঙ্গে বসে সবাই খাওয়া দাওয়া হলো, একটু মজা হলো, একটু গল্প আড্ডা হলো আর কি, সেই জন্য একটু লেট হলো। ঠিকই আছে, ভালো লাগাটা তো জীবনে দরকার, তাই না? আর দেখো এত শীতের মধ্যে এত রাতেও রাস্তায় কিন্তু গাড়ি চলাচল বন্ধ নেই, আস্তে। তো চলো বাড়ি চলে যাই। আর এখন না মুখ দিয়ে হা দিলে মুখ দিয়ে কি সুন্দর ধোঁয়া বেরোচ্ছে। চলো বাই করছি বাড়িতে গিয়ে। ফাইনালি মোটামুটি ওবেলা চিকেন করেছিলাম আছে, আর মা রুটি বানিয়েছিল দিয়েছে, তো ওই দিয়ে ডিনার হয়ে যাবে। আর এখন ক্লোজ করছি, ক্যামেরাটা বন্ধ করছি, বাড়িতে গিয়ে আর একবার কথা বলে ভিডিও ডান করে দেবো। সবাইকে বাই বাই, সি ইউ.
চেন বেঁধে দেবে, সেটা ছিঁড়ে গেছে। দাঁড়া না, আরে সমস্যাটা কি ভাই তোর?
ও ভাবছে আমার পিছন থেকে বোধহয় এরা কিছু একটা অ্যাটাক করছে আমার উপরে।
কিচ্ছু খাবি।
ওরম করো না, ওরম করো না, করো না, কোথায় আজরে বাজরে দেবে। হ্যাঁ, ঘরে ঢোকার পরে এইটা আমার লুক, এই আমার অবস্থা। উফ, শীতের সময় তাও কষ্টটা কম হয়, গরমের সময় যদি কাজ থাকে না, বাড়িতে এসে কি বেকার লাগে আর কি বলবো। আড়াই ঘন্টা তো পুরো দাঁড়িয়ে থাকা, তাই না? তো আজকে কেমন কি রেডি করলাম ছবি ভিডিও শেষে দিয়ে দেবো। চলো ভিডিও এখানে ডান করে দিচ্ছি, টাটা বাই বাই সবাইকে। যদি ভালো লাগে তো সাবস্ক্রাইব করো, otherwise it's okay, love you all. অবশ্যই একটা করে কমেন্ট করো। সবাইকে টাটা।
আচ্ছা, সবাইকে বলছি ছবিগুলো শেয়ার করলাম, যদি কারোর আমার কাজ ভালো লাগে অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করো। হ্যাঁ হ্যাঁ আমি জানি মেকআপ আর্টিস্টরা মানে মেকআপ আর্টিস্টরা অনেক টাকা করে নেয়, সেটা নেওয়াটাও উচিত, কারণ জিনিসগুলো সত্যি অনেক অনেক দাম হয়। বাট it's okay, যোগাযোগ করতে পারো। রিজনেবল প্রাইসের মধ্যে মেকআপটা আমি করি, তার কারণ প্রত্যেকটা মেয়েরই একটা সাজের ইচ্ছে থাকে, যেমনটা আমারও ছিল। আর এমনটা নয় যে সবাই একই রেট মানে রেন্টে রেটে কাজ করবে। তো আমি আমার সঙ্গে যোগাযোগ করে দেখতে পারো, যদি কাজ ভালো লাগে তো অবশ্যই, আর যদি ভিডিও ভালো লাগে তো চ্যানেল সাবস্ক্রাইব করো। সবাই খুব ভালো থেকো, টাটা।